জাতির কাছে ক্ষমা চাইতে প্রস্তুত আওয়ামী লীগ, বাহাউদ্দিন নাসিম এই কথা বলেছেন। বেসরকারি একটি টেলিভিশনে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারের উপর ভিত্তি করে যুগান্তরের এই রিপোর্টটি। দর্শক, নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। জুলাই আগস্টে যেই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তার দায় সবাই মনে করেন shakh hassina এবং awami league সরকার। তাদের কারণেই এই বিপুল পরিমাণ মানুষ হতাহত হয়। এখন পর্যন্ত হিসাব সহস্রাধিক মানুষ নিহত হয়েছে এবং প্রায় আহত পঙ্গু হয়েছে প্রায় আট থেকে দশ হাজার মানুষ। তো এই ঘটনায় awami league ক্ষমা চায়। কিভাবে ক্ষমা চায় সেই বিষয়ে যে রিপোর্টটি হয়েছে তাতে বলা হচ্ছে যে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম বৃহস্পতিবার একটি বেসরকারি টেলিভিশনের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। সেটি ফেসবুকে আওয়ামী লীগের ভেরিফাইড পেজেও শেয়ার করা হয়েছে। বাহাউদ্দিন নাসিম বলছেন যে প্রকৃতপক্ষেই আমরা যদি ভুল করে থাকি অথবা অন্যায় করে থাকি, সেই অন্যায়ের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি অথবা আমরা ক্ষমা চাইবো না, এই ধরনের গোঁড়ামি আমাদের ভেতরে কাজ করে না। এই ধরনের দল, এই মানসিকতার দল awami league নয়। জুলাই আগস্টে ছাত্র আন্দোলন দমাতে awami league যে ভূমিকা নিয়েছিল তা নিয়ে দলটির কোনো অনুশোচনা আছে কিনা, এমন প্রশ্নের জবাবে ওই ফোনালাপে নাসিম বলেন, অনুশোচনা কি কারাগারের ভেতরে বসে করবে awami league, নাকি জঙ্গলে, পাহাড়ে বা নির্বাসনে থেকে অনুশোচনা করবে? কিভাবে করবে? সেজন্য তো উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে। সেই সুযোগটা কি দেশে এখন আছে? তার প্রশ্ন। স্বাভাবিক পরিস্থিতি হলে নিজেরা দলগত মূল্যায়নের মাধ্যমে ভুল চিহ্নিত করে আমরা কি ক্ষমা চাইতে পারি না? তার মানে এটা খুব একটা কৌশলী একটি উত্তর এবং নানা প্রশ্ন করছেন সেই। তার মানে হচ্ছে awami league আবার রাজনীতি করার অধিকার চায়, সেই সুযোগটা নিয়ে তারা ভুল স্বীকার করবে বলে বলছে। তার মানে একভাবে যে তারা বুঝতে পারছে যে এখন যে পরিবেশ পরিস্থিতি এবং বিভিন্ন দলের দাবি, সরকারের যে মনোভাব, তাতে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো পরিবেশ নেই। তো তারা সেই পরিবেশটা চায়, অর্থাৎ একটা মানে Bangladesh এর মাটিতে awami league আবার পা ফেলতে চায়, দাঁড়াতে চায়, তারপরে তারা ভুল স্বীকার করতে চায়। অর্থাৎ ভুল স্বীকারটাকেও তারা একটা রাজনীতির একটা অংশ মনে করছে যে এই ভুল স্বীকার করে যদি একটু Bangladesh এর মাটিতে পা রাখা যায় তাহলে হয়তো তাদের একটা সম্ভাবনা আছে। সেই কারণেই বলছেন যে তারা কোথায় ভুল স্বীকার করবে, এটা জেলে, কারাগারে, আত্মগোপনে থেকে নাকি কোথায় থেকে? অর্থাৎ একটা পরিবেশ দেওয়া হোক, তারা যাতে রাজনীতি করতে পারে, তারপরে তারা তাদের অবস্থানটা জানান দেবে। এটাও একটা চালাকি নিঃসন্দেহে। shakh hassina, এমপি, মন্ত্রী, নীতি নির্ধারণী থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা আত্মগোপনে চলে যান, অনেকে দেশ ছেড়েছেন, কেউ কেউ আশ্রয় নিয়েছেন পার্শ্ববর্তী দেশ ভারতে। এই প্রসঙ্গে নাসিম বলেন, কৌশলগত কারণে দেশের বাইরে অবস্থান করছি। উপমহাদেশের রাজনীতিতে এমন অসংখ্য উদাহরণ আছে। যারা এখন বিরাজনীতিকরণের চেষ্টা করছে তারা রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে অপপ্রচার করে রাজনীতিকে ধ্বংসের চেষ্টা করছে। জুলাই আগস্ট মাসে আন্দোলনকারীদের নিহতের ঘটনায় সারা দেশে shakh hassina সহ নেতাকর্মীদের নামে গণহত্যার অভিযোগে দায়ের হওয়া মামলার ব্যাপারে বাহাউদ্দিন নাসিম বলেন, দলের মন্ত্রী, এমপি সহ সারা দেশের নেতাকর্মীদের নামে হাজার হাজার মামলা হয়েছে। দলের সভাপতি shakh hassina নামে আড়াই শতাধিক মামলা হয়েছে। গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন নেতারা, আত্মগোপনে রয়েছেন অনেকে। এর মধ্যে গণহত্যার অভিযোগ, অথচ উপদেষ্টারা দেশে বিদেশে বলে বেড়াচ্ছেন এই আন্দোলন পরিকল্পিত ছিল, তাহলে অভিযোগ কেন আমাদের দিকে? আর গণহত্যার বিচারের জন্য প্রধান প্রকৌশলী নিয়োগ দিয়েছেন যে কিনা সাজাপ্রাপ্ত যুদ্ধাপরাধীদের আইনজীবী ছিলেন, অর্থাৎ চিফ প্রসিকিউটর ব্যারিস্টার তাজুলের দিকে তাদের আঙুল যে যে সে যুদ্ধাপরাধীদের আইনজীবী ছিলেন। তো যুদ্ধাপরাধীদের আইনজীবী হওয়া তো কোনো অপরাধ না।
তো সে হতে পারবে না কেন চিফ প্রসিকিউটর? যাক, এগুলি বাদ কি বাদ। মোট কথা awami league এখন ভয়ঙ্কর রকম বেকায়দায় আছে, তারা একটা মানে জায়গা খুঁজতে চায়, সেই কারণেই আর কি তারা তাদের দেন দরবার, এবং সম্ভবত ভারতেরও একটা চেষ্টা যে awami league যাতে রাজনীতি করার সুযোগ পায়। কিন্তু গণহত্যার বিচার, যেটা প্রধান উপদেষ্টা বলেছেন যে হত্যার বিচার সেটি সম্পন্ন হবার পর awami লীগের নির্বাচনে অংশ নিতে কোনো আপত্তি নেই, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও এই কথা বলছেন যে বিচারের আগে রাজনীতি বা নির্বাচন অবশ্যই না। এই অবস্থার প্রেক্ষিতে awami লীগের নেতা আফম বাহাউদ্দিন নাসিম খুব কৌশলে বলছেন যে তাদের একটা পরিবেশ দেওয়া হোক যাতে তারা এই সুযোগে রাজনীতি করতে পারে এবং এই গণহত্যার ব্যাপারে তারা যাতে অনুশোচনা হয়। এখন অবস্থা এমন যে হাতে পায়ে ধরে হলেও awami league চায় Bangladesh এ একটা রাজনীতি করার সুযোগ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক, একটি গুরুত্বপূর্ণ খবর, সেটি হচ্ছে পাঁচটি দেশে যাওয়ার ব্যাপারে বাংলাদেশিদের জন্য সতর্কতা। কি হলো ঘটনা? ঘটনা হচ্ছে এই যে বিশ্বের পাঁচটি দেশে গমনেচ্ছু বাংলাদেশিদের জন্য সতর্কতা দিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। দেশগুলো হচ্ছে থাইল্যান্ড, মিয়ানমার, লাওস, ভিয়েতনাম এবং কম্বোডিয়া। দর্শক, আমি ব্যক্তিগতভাবে জানি এই থাইল্যান্ডে আমি প্রায় যাই। থাইল্যান্ডে অনেকে যান, সেখান থেকে যাওয়ার পর ওখান থেকে আবার ভিসা নিয়ে তারা কম্বোডিয়াতে যেতে পারেন, আবার কম্বোডিয়াতে থেকে ভিসা নিয়ে তারা লাওসে যেতে পারেন। সরাসরি কম্বোডিয়ার ভিসা Bangladesh থেকে করা যায় না, কিন্তু থাইল্যান্ড থেকে যে কোনো ট্যুরিস্ট যেতে পারেন, এই একটি সুবিধা আছে। মিয়ানমার এবং ভিয়েতনাম সম্ভবত করা যায় না, কিন্তু তিনটা দেশে। এবং ইদানিং প্রচুর পরিমাণ জনসংখ্যা বাড়ছে কম্বোডিয়াতে, প্রধানত লাওসে অল্প সংখ্যক। লাওসে তেমন না, কিন্তু কম্বোডিয়াতে নতুন একটু বাংলাদেশিদের কর্মসংস্থান বা ব্যবসা প্রতিষ্ঠান এগুলো ধীরে ধীরে গড়ে উঠছে। কিন্তু যেটাই হয় আমাদের দুর্ভাগ্য, যেখানে আমাদের একটা সুযোগ থাকে, ভালো একটা সুবিধা থাকে, যেখানে যাতায়াতের জন্য যেই দেশগুলো অবারিত করে, ঠিক সেই জায়গাগুলো আমরা খুব দ্রুত নষ্ট করে ফেলি, নানা রকম প্রতারণামূলক কারবার করি, বিশেষ করে আদম সাপ্লাই। তখন আমরা বলি যে ওই দেশগুলোতে সহজে যাওয়া যায় এবং সেখানে তোমার চাকরির সুযোগ আছে। এই চাকরির কথা বলে তখন শুরু করে নতুন ধরনের প্রতারণা। এই প্রতারণার ঘটনাগুলো হয়তো ঘটছে বলেই ইদানিং দেখবেন যে থাইল্যান্ডে যাওয়ার ব্যাপারেও কিন্তু খুব কড়াকড়ি। অর্থাৎ থাইল্যান্ড হচ্ছে প্রবেশ করে প্রথমে থাইল্যান্ড থেকে সবাই যাচ্ছে কম্বোডিয়া এবং তারপরে লাওস। এই কারণে থাইল্যান্ডে এখন ভিসা আগে যতটা সহজ ছিল, পাঁচটা ওয়ার্কিং ডের মধ্যে পাওয়া যেত, এখন কিন্তু পাওয়া যাচ্ছে না এবং তারাও পরীক্ষা নিরীক্ষা করছে, দু সপ্তাহ অপেক্ষা করতে হচ্ছে। তো সহজ জায়গাগুলো আস্তে আস্তে আমরা কঠিন করতেছি, কারণ ওরাও তো বোঝে যখন নাকি হঠাৎ করে বাংলাদেশি লোকজন ঢোকা শুরু করছে এবং এই অভিযোগগুলো যখন আসছে তখন কিন্তু তারা সতর্ক হচ্ছে। সম্ভবত তাদের সতর্কতার প্রেক্ষিতে Bangladesh এর সংশ্লিষ্ট মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এমন একটি সতর্কতা জারি করেছে। এখানে বলা হচ্ছে, এসব দেশে গমনেচ্ছু বাংলাদেশি নাগরিকদের প্রবাসী কিছু অসাধু ব্যক্তি সেখানে গড়ে ওঠা বেশ কিছু স্ক্যাম প্রতিষ্ঠান আকর্ষণীয় বেতনে চাকরির লোভ দেখিয়ে নিয়ে জিম্মি করার তথ্য মিলছে। স্ক্যাম প্রতিষ্ঠান মানে মানে প্রতারণামূলক প্রতিষ্ঠান বা লোভ দেখিয়ে দেখানো হয় এমন প্রতিষ্ঠানকে স্ক্যাম প্রতিষ্ঠান বলা হচ্ছে। সেখানে তারা মানে চাকরির প্রলোভন দিয়ে নিয়ে যাচ্ছে, তারপর তাদেরকে জিম্মি করছে। এই অবস্থায় বিদেশে চাকরির উদ্দেশ্যে গমনেচ্ছু বাংলাদেশিদের এসব দেশে কম্পিউটার পরিচালনা সংক্রান্ত চাকরির প্রস্তাব পেলে অধিকতর সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের বার্তায় বলা হচ্ছে, বাংলাদেশি নাগরিকদেরকে প্রবাসী কিছু অসাধু ব্যক্তি ও এসব দেশে গড়ে ওঠা বেশ কিছু স্ক্যাম প্রতিষ্ঠান computer operator, typist, call centre operator সহ বিভিন্ন পদে আকর্ষণীয় বেতনের লোভ দেখি প্রলোভন দিয়ে নিয়োগের লক্ষ্যে বিভিন্ন অনলাইনের মাধ্যমে ভুয়া website, email, Facebook, WhatsApp, Telegram ইত্যাদি সেখানে প্রচার করছে, তাদের কার্যক্রম বা নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার করছে। এসব ক্ষেত্রে স্ক্যাম সেন্টারগুলো বিভিন্ন দেশের নাগরিকদের সঙ্গে বাংলাদেশিদেরকেও সুকৌশলে স্ক্যাম সেন্টারের ভেতরে নিয়ে গিয়ে অস্ত্রের মুখে জোরপূর্বক জিম্মি করে স্ক্যামের কাজে নিয়োজিত করে। ব্যাংককে Bangladesh দূতাবাস মিয়ানমার ও কম্বোডিয়ায় গড়ে ওঠা স্ক্যাম সেন্টারগুলো থেকে মুক্তিপ্রাপ্ত বা পালিয়ে আসা বেশ কিছু বাংলাদেশিকে এরই মধ্যে দেশে ফেরত পাঠাতে সক্ষম হয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট দেশগুলোর সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে অনুরোধ করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, এসব দেশের সাইবার স্ক্যাম নিয়ে কাজ করছে এই ধরনের এনজিও সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সঙ্গে থাইল্যান্ড ও মিয়ানমার Bangladesh দূতাবাস সার্বক্ষণিক যোগাযোগ রাখছে। বিদেশে চাকরির উদ্দেশ্যে গমনেচ্ছু বাংলাদেশিদের এসব দেশে কম্পিউটার পরিচালনা সংক্রান্ত চাকরির প্রস্তাব পেলে অধিকতর সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। প্রয়োজনে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখায়ও যোগাযোগ করতে বলা হয়েছে। যাই হোক, আমাদের দুর্ভাগ্য আর কি এই জায়গাগুলোতে যেখানে টুরিস্টরা যেতে পারে, আসতে পারে এবং অনেকে এইসব দেশে ভ্রমণ করে তাদের পাসপোর্ট ভারী করে যাতে পরবর্তীতে তাদের যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া বা ইউরোপের দেশে যেতে তাদের সুবিধা হয়। কিন্তু এই জায়গাগুলো আস্তে আস্তে হয়তো খুব দ্রুতই সংকুচিত হয়ে যাবে আরো। মোট কথা, আমরাই আমাদের অসাধু তৎপরতার মধ্য দিয়ে আমাদের যে সুযোগগুলোকে আমরা নষ্ট করে ফেলছি। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।